হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার বাড়ির পাশে গলফের মাঠ দেখতে। যেহেতু ঈদের দিন, তাছাড়া এখানে হচ্ছে কোনো গার্ড টার্ড নাই, এই সুযোগে একটু ঘুরে ঘুরে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। এই যে এই লোকেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে উপর থেকে দাঁড়াই খেলাটা খেলতে হয়, কারণ এখান থেকে স্টিক দিয়ে মারে বলটা সোজা চলে যায়। ওই গাড়ি করে ঘুরতেছে আর ওই দুজনকে নিয়ে নিয়ে হাঁটাচ্ছে। তো চলেন আরো কিছু কিছু জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এত সুন্দর প্রকৃতি দেখে পুরো মন জুড়িয়ে গেল। মাহি, আমাদের গলফ মাঠে এসে কেমন লাগতেছে তোমার?
খুব মজা লাগতেছে।
এখানের বাতাসটা কেমন একটু বলো।
সেরা সেরা।
এখানে একটা খুব সুন্দর ফুল গাছ আছে, একটু দেখেন, জোস একটা ফুল। এটা হচ্ছে আরেকটা আরেকটা খেলার স্পট, এটা আরেকটা। এখানে ওয়েদারটা আসলে অসাধারণ। এখানে কিছু পিচ্চি উঠে থাকছে, দেখেন ওরা খেলতেছে এখানে। তো গাইস, আজকের ভিডিওতে এতটুকু পর্যন্ত। নেক্সট আবার চেষ্টা করবো একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখার জন্য। তো যেহেতু আমার টাইমটা শর্ট ছিল সেজন্য ব্লগটা এতটুকু হয়েছে। তো নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।